একজন ভালো ফিজিওথেরাপিস্ট নির্ণয় করতে হলে প্রথমত আমাকে যেটা দেখতে হবে তার একাডেমিক শিক্ষাগত যোগ্যতা। অধিভুক্ত ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অফ ফিজিওথেরাপি 4 বছর, 1 বছর কম্পালসারি ইন্টার্নশিপ করার পরে যে হয় সে হলো ফিজিওথেরাপিস্ট। এরপর যে যে রোগের দক্ষতা কতটুকু সেভাবে আমার নির্বাচন করতে হবে। তার একাডেমিক কোয়ালিফিকেশন, দ্বিতীয়ত তার এজ এবং তার সে কোন কাজের উপরে তার অভিজ্ঞতা আছে সেই আলোকে বলতে পারি সে একজন দক্ষ বা স্কিলফুল ফিজিওথেরাপিস্ট। সেই ক্ষেত্রে আসলে আমাদের এখনও বাংলাদেশে এখনও অনেকে এই বিষয়ে সজাগ নেই, সবাই ফিজিওথেরাপি যে যার মতন দিচ্ছে। তো এখন আমাদের এটা একটা পর্যায়ে এসেছে যে ইউনিভার্সিটি থেকে যারা কোয়ালিফাইড হয়ে 5 বছরের শিক্ষতা অর্জন করবে সেই জিনিসটা আমাদেরকে একটু দক্ষতা করতে হবে যে তার ফলশ্রুতি সে হলো ফিজিওথেরাপিস্ট। এখন গ্রামে গঞ্জে বা সব জায়গায় আপনি দেখতে পাবেন যে ফিজিওথেরাপির নাম ইউজ করে তারা অপচিকিৎসা দিয়ে চালিয়ে যাচ্ছে। এখন যেটা আমাদের প্রথমত দেখতে হবে তার একাডেমিক কোয়ালিফিকেশন, সে কোন জায়গায় প্র্যাকটিস করতেছে, তার এই অথেন্টিক জিনিসগুলো তার মধ্যে বিদ্যমান আছে।